কলকাতা থেকে মাত্র কয়েক ঘন্টা দূরে নিজের কাছের মানুষটাকে নিয়ে কয়েক ঘন্টা সময় কাটাতে যাও কি? এরকম সুন্দর sunset ভিউ দেখতে দেখতে জানতে চাও কি ক্যাফেটা কোথায়? তাহলে ডিটেলসে বলি শোনো। তাই বন্ধুরা ভিডিওটা স্কিপ না করে কন্টিনিউ দেখতে থাকো।
So hey guys, this is the smiling man, welcome to another ভাঙাচোরা videos. আজকের এই মুহূর্তে আমি এখন রয়েছি diamond হারবারে।
diamond হারবারে আসতে গেলে আপনারা মোটামুটি ট্রেন অথবা বাস ধরে আসতে পারেন। আপনারা শিয়ালদা থেকে ট্রেন ধরতে পারেন diamond hurbar লোকাল, অথবা ধর্মতলা থেকে ডায়মন্ড হারবারে বাস ধরতে পারেন। ডায়মন্ড হারবারে নেমে ওই সাইডে মানে একদম সোজা দেখতে পাচ্ছেন ওই দিকে নদী, আর এদিকে রয়েছে ইন্ডিয়ান কফি হাউস। এর ঠিক মাঝখানটায় রয়েছে sunset cafe রেস্টুরেন্টটা। তো আপনারা যে কাউকে জিজ্ঞেস করতে পারেন ইন্ডিয়ান কফি হাউসটা কোথায়, ঠিক তার পাশেই।
মোটামুটি আপনাদের প্রথমে চলে আসতে হবে, এইখানে লেখা থাকবে হোটেল গীতাঞ্জলির পাশ থেকে চলে যেতে হবে। আর এখানে একটা নার্সিং হোম আছে, যাতে মা করুণাময়ী নার্সিং হোম। আর এখন আমরা চলে যাচ্ছি এই ভেতর দিয়ে, দেখতেই পাচ্ছেন এই sunset point cafe এরকম হয়েছে। এখন ডাইরেক্ট উঠবো ভেতরে ওপর দিকে।
sunset ভিউ পয়েন্টটা একদম পুরো টপ ফ্লোরে, এখান থেকে পুরো ডায়মন্ড হারবারের ভিউটা একদম দেখা যায়, একদম পুরো এমাতা ওমাতা। যাই হোক মোটামুটি আমরা এখন টপ ফ্লোরে চলে এসেছি। আর এদিকে একদম পুরো ভিউটা দেখো, ভেতরের ভিউটা আমি প্রথমে দেখাচ্ছি। একদম পুরো একদম একদম ইউনিক টাইপের একদম ডেকোরেশন আর ডিজাইনটা খুব সুন্দর লাগলো ভেতরে। এবার একটু বাইরের দিকে যাব, তার আগে ভেতর থেকে মোটামুটি একটু হালকা করে আপনারাও একটু দেখে নিন। যদিও বন্ধুরা পুরো ক্যাফেটা একদম পুরোপুরি এসি, একদম পুরো শীততাপ নিয়ন্ত্রিত ছিল, কিন্তু বন্ধুরা ভেতরের থেকে লোক বাইরে খেতে বেশি ভালোবাসে। কারণটা জানাচ্ছি, দেখো একবার তোমরা একটু হালকা করে দেখে নাও। বন্ধুরা দেখতেই পাচ্ছেন আমরা এখন মোটামুটি চলে এসেছি ক্যাফের বাইরে। এই যে দরজা দেখতে পাচ্ছেন, আর এর ঠিক অপোজিটে একদম এখান থেকে পুরো ডায়মন্ড হারবারটা দেখা যায়। আর এই যে নদী দেখতে পাচ্ছেন, একদম এখান থেকে বসে আপনারা খেতে পারবেন sunset ভিউ দেখতে দেখতে, মারাত্মক লেভেলের জায়গা একদম। তবে রেস্টুরেন্টের নাম হলো মোটামুটি sunset ভিউ পয়েন্ট, ঠিক আছে? সেই জন্য আপনারা মোটামুটি রেস্টুরেন্টে এই রেস্টুরেন্টে খেতে আসলে আপনারা বিকালবেলার দিকে ঠিক চলে আসবেন, তাহলে আপনারা sunset টা দেখতে পেয়ে যাবেন আর এরকম সুন্দর ভিউ উপভোগ করতেও পারবেন, একদম মারাত্মক লেভেলের লাগবে। যাই হোক বন্ধুরা মোটামুটি একটু হালকা করে আপনারা একটু ক্যাফের ভিউটা একটু উপভোগ করে নিন, আর ক্যাফেটা একটু ভালো করে দেখে নিন, আমি আপনাদেরকে দেখাচ্ছি। বন্ধুরা এখান থেকে হালকা করে একটু মেনু কার্ডটা দেখিয়ে দিচ্ছি। দেখুন এখানে হুক্কা থেকে শুরু করে স্যুপ, স্টার্টার সব কিছু পাওয়া যায়, তবে প্রাইসটা আমার মনে হলো একটু বেশি। যাই হোক বন্ধুরা এখান থেকে গলা ভেজানোর জন্য হালকা করে এখান থেকে একটা অর্ডার দিয়ে দিলাম, একটা ভার্জিন মজিটো। এটার দাম নিয়েছিল একশো উনতিরিশ টাকা। তবে হ্যাঁ দেখতে কিন্তু বেশ সুন্দর লাগছে। চলো এবার একটু খেয়ে দেখা যাক এটা কেমন খেতে। দেখো ভাই সত্যি কথা বলতে গেলে আমার খাওয়া মজিটোর মধ্যে ওয়ান অফ the best ফালতু খেতে এই মজিটোটা।
মোটামুটি ডায়মন্ডের একদম পুরো টপ ফ্লোর, মানে সব থেকে উঁচু বিল্ডিংদের মধ্যে একটা। আর এখানে sunset ভিউ পয়েন্ট, মানে বিকালবেলা এটা মারাত্মক লেভেলের লাগে, দেখতেই পাচ্ছেন। আর এই যে দেখতে পাচ্ছেন একদম খুবই সুন্দর একটা মনোরম দৃশ্য এখান থেকে উপভোগ করতে পারবেন। আর সাথে এখানে হালকা করে একটু খাওয়া দাওয়াও করতে পারবেন। এরকম সুন্দর একটা সন্ধ্যা কাটাতে মোটামুটি আপনাদের চলে আসতে হবে ডায়মন্ড sunset ভিউ পয়েন্ট। একদম মারাত্মক লেভেলে, যতটা সন্ধ্যা হয় তত এখানকার ভিউটা বাড়ে, একদম দেখতে পাচ্ছেন। আর এখন এই মুহূর্তে আমি এখন রয়েছি সেই sunset ভিউ পয়েন্টে, দেখতেই পাচ্ছেন। মোটামুটি সত্যি বলতে এটা আলাদা লেভেলের জায়গা। মন থেকে মোটামুটি যদি কোনো গার্লফ্রেন্ড বা কাউকে নিয়ে সময় কাটাতে যাও অল্প কিছুক্ষণের জন্য, তাহলে এখানে চলে আসো, একদম মারাত্মক লেভেলের লাগবে। দেখতেই পাচ্ছেন চারিদিকে লাইট, আর ওদিকে রয়েছে নদী, নদীটা আর দেখা যাচ্ছে না, ওটা বিকাল টাইমে বেশি ভালো লাগে। ভিউ পয়েন্টের মোটামুটি এখানকার স্পেশাল খাবার, আমরা এখানকার স্পেশাল একটা থালি নিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। এই থালিটার দাম নিয়েছে মোটামুটি তিনশো টাকা। একটা ডিম পোচ রয়েছে, এরকম কিছুটা রাইস রয়েছে, আর এদিকে রয়েছে চিলি চিকেন টাইপের, আর এদিকে একটা কি আছে বুঝতে পারছি না। যাই হোক এখন এটা খাই। দেখতে পাচ্ছ মোটামুটি চিলি চিকেনগুলো টকবক করে ফুটছে, আওয়াজটা জাস্ট একবার শুনে নাও। আর এই সাইডে এরকম নদীর হাওয়া খেতে খেতে মোটামুটি একদম আলাদা ফিল নিতে নিতে এই জায়গায় বসে খাওয়ার মজাটাই আলাদা। যাই হোক এখন খাওয়াটা শুরু করি, খাওয়ার টেস্টটা কেমন দেখি। অলরেডি মজিটোটা খেয়েছি, ওটা অতটা আহামরি ছিল না, মোটামুটি তুলসী পাতা তুলসী পাতা ছিল, একদম বেকার লেগেছে আমার। এটা একটু দেখি কেমন লাগে। একদম পুরো ধোঁয়া ওটা চিলি চিকেন, সাথে একটা ডিম পোচ দিয়ে দিয়েছে। ভাবলাম সানসেটের স্পেশাল কিছু একটা স্পেশাল টেশাল হবে, সূর্য টুর্য দিয়ে কিছু তৈরি করবে, এটা খাই। এটা মোটামুটি ঠিকঠাক খেতে, খারাপ লাগেনি। আর এতে গার্নিশিং করাটা মানে এই যে ডেকোরেশনটা করেছে দেখুন একদম খুব সুন্দর। এই এই যে সাজানোটা এটা আমার খুব ভালো লেগেছে একটা প্লেটের ওপরে। যাক এখন খাওয়া দাওয়া কমপ্লিট করি। তো এরকম sunset ভিউ পয়েন্টে মোটামুটি নিজের কাছের মানুষটাকে নিয়ে চলে আসো, ভালো লাগবে। মোটামুটি টাইম নষ্ট কর, টাইম স্পেন্ড করার জন্য খুব ভালো লাগবে। যাই হোক মোটামুটি আজকের এই ভাঙাচোরা ভিডিওটা এই পর্যন্ত, দেখা হচ্ছে অন্য কোনো ভাঙাচোরা ভিডিও নিয়ে। টাটা।